আজকে আমি তোমাদের মাটি দিয়ে চার রকমের উনুন বানিয়ে দেখাবো। তবে অনেক জায়গাতেই আর মাটির উনান দেখতে পাওয়া যায় না, এর চল প্রায় হারিয়েই গিয়েছে। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো যে নর্মাল লাগছে না, আসলে আমার শরীরটা একটু খারাপ, তাই প্লিজ ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথম উনানটি বানানোর জন্য মাটির একটি রাউন্ড শেপ ও আয়তকার শেপ কেটে নিয়েছি। রাউন্ড শেপের ওপর এবার এই আয়তকার শেপটিকে ভালোভাবে জয়েন্ট করে নিচ্ছি। বাইরের দিকটা জয়েন্ট করে নেওয়ার পর ভিতরের দিকটা একই রকম ভাবে জয়েন্ট করে নিলাম। এবার চারিদিকটা জল দিয়ে পালিশ করে নিয়ে একটি ছুরির সাহায্যে ঝিকগুলিকে বানিয়ে নিচ্ছি। উনানের ওপরের দিকে কেটে নেওয়া অংশগুলো হাত দিয়ে এবার জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিচ্ছি। এবার মুখের অংশটি একটি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। এক্সট্রা মাটিগুলিকে বার করে নিয়ে রাউন্ড শেপটিকে জল দিয়ে আবারও পালিশ করে নিলাম। এভাবেই কত সহজে দেখো মাটির একটি উনান বানিয়ে নিলাম। চলো এবার নেক্সট উনানটি বানানো যাক। আগের উনানটি বানিয়েছি সিঙ্গেল, তবে এটি একটি ডাবল উনান বানাবো। ডাবল উনান বানালে একটা সুবিধা হলো খুব কম সময়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। বেশ কিছুটা মাটিকে উঁচু করে আয়তকার শেপ করে নিয়েছি। এবার মাঝের অংশে হাত গলিয়ে দুটো গোল গোল গর্ত বানিয়ে নিচ্ছি আর ভিতরের মাটিগুলিকে একে একে বের করে নিয়ে পালিশ করে নিচ্ছি। আর উনানের সামনের দিকে পেন গলিয়ে দুটি আবারও রাউন্ড শেপে গর্ত বানিয়ে নিচ্ছি। এখান দিয়ে উনানে জাল দেওয়া হবে, সেই অংশগুলো পালিশ করে নিয়েছি। এবার মাটি দিয়ে ছটা ছোট ছোট রসগোল্লা বানিয়ে নিয়েছি। এগুলো হবে উনানের ঝিক। একে একে সেগুলোকেই উনানের গর্তের ওপর বসিয়ে ভালোভাবে জয়েন্ট করে নিচ্ছি। উনানের এই মাথার অংশটি বানানোর জন্য কিছু এক্সট্রা মাটিও অ্যাড করে জল দিয়ে পুরো উনানটিকে পালিশ করে নিলাম। এবার উনানের সামনের মুখের অংশের কিছু মাটি অ্যাড করে নিচ্ছি। এখান দিয়ে উনানের কাঠকুটো দিয়ে জ্বালানি দেওয়া হবে। এই অংশটা বানানোর একটাই কারণ হলো কাঠগুলোকে ভালোভাবে জাল দেওয়া যাবে। সেম প্রসেসে দুদিকটাই বানিয়ে নিলাম। এখন দেখো খুব অল্প সময়ে রান্না করার জন্য কাঠের এক জোড়া উনান বানিয়ে নিলাম। এবার চলো নেক্সট উনানটি বানানো যাক। এটা তবে কোনো কাঠের উনান বানাবো না, এটা হবে আঁচের উনান। এটা হলো তোলা উনান, যাতে গুল দিয়ে রান্না করা হয়। এই উনানটি অনেকেই হয়তো চেনে না। আঁচের তোলা উনানটি বানানোর জন্য প্রথমেই ছোট্ট একটি রাউন্ড শেপ বানিয়ে নিয়েছি। এরপর একটি আয়তকার শেপের মাটিকে একটি ছোট্ট গ্লাসের চারিদিকে অ্যাটাচ করে নিয়ে দেখো একটি ছোট্ট গ্লাসের শেপ বানিয়ে নিয়েছি, তবে নিচের অংশটা ফাঁকা। এটাই ওই রাউন্ড শেপের সাথে ভালোভাবে জয়েন্ট করে নিলাম। তোলা উনানের নিচের অংশটিকে এবার চৌকো শেপে কেটে নিচ্ছি আর এক্সট্রা মাটিটিকেও বাদ দিয়ে দিলাম। তোলা উনানের নিচের দিকে তো কিছু লোহার রড ভরা থাকে, সেগুলিতেই আমি কিছু কাঠি অ্যাড করে নিচ্ছি। এবার উনানের মাথার কাছে সরু একটা লম্বা রোলকে জয়েন্ট করে নিচ্ছি আর তিনটে ঝিঁক বানিয়ে তার সাথে জয়েন্ট করে নিচ্ছি। ভালোভাবে জয়েন্ট করে নেওয়ার পর দেখো উনানের মুখটি বানানো হয়ে গেছে। এবার কয়েকটা ছোট ছোট গোল্লা বানিয়ে নিয়েছি, এগুলো হলো গুল, সেগুলোই উনানের মধ্যে ভরে দিলাম। এখন তোলা উনান সম্পূর্ণ তৈরি। সবশেষে এবার যে উনানটি বানাবো এটা আঁচে তোলা উনান বা কাঠের উনান নয়, এটা হলো গ্যাস ওভেন, যেটা এখন ঘরে ঘরে সকলেরই রয়েছে। এই ওভেন ঘরে ঘরে আসার ফলে আর মানুষকে কষ্ট করে উনানে আর রান্না করতে হয় না। মাটির একটি আয়তকার শেপ বানিয়ে দেখো ওভেনের স্ট্রাকচারটিকে বানিয়ে নিয়েছি। এবার ওভেনের মাঝে দুটি উনান বানানোর জন্য সরু কাদার রিং বানিয়ে একে একে জয়েন্ট করে বাকি ডিটেলিংগুলো করে নিচ্ছি। সবশেষে এই গ্যাস ওভেনটিকে জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিয়েছি।
এখন আমার মাটি দিয়ে চারটি চার রকমের উনান বানানোই সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখে থাকলে তোমরাও খুব সহজে মাটিতে এরকম সুন্দর উনান বানিয়ে রান্না করতে পারো। তো আজ এই পর্যন্তই, টাটা।